মাত্র একটি আলু এবং গাজর দিয়ে বিকেলের জন্য যে এত মজার একটা নাস্তা তৈরি করা যায়, আসলে আপনারা তা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম। আজ আটা দিয়ে একদম সহজ রেসিপিতে একটি নাস্তা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে নাস্তার জন্য একটা ডো তৈরি করে নেব। এর জন্য বাটিতে নিচ্ছি এক কাপ আটা, এরপর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ, এক চা চামচ চিনি, এক টেবিল চামচ তেল। এখন সব কিছু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল আটার সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হলে এখন নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে ডোটাকে তৈরি করে নেব। আর ডোটাকে খুব বেশি শক্ত বা নরম করা যাবে না। আমরা নর্মালি যে রুটির ডোটা তৈরি করে থাকি ঠিক সেই টাইপের একটা ডো তৈরি করতে হবে। ডোটাকে ভালো করে মথে রেডি করে নিয়েছি। এখন এই ডোটাকে ঢেকে রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এই ফাঁকে নাস্তার পুরটা তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেল গরম হয়ে আসলে দিচ্ছি হাফ চা চামচ রসুন কুচি। গরম তেলে রসুনটাকে একটু ভেজে হালকা গোল্ডেন কালার করে নেব। রসুনটা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি আলু কুচি। এখানে আমি একটি আলু গ্রেটারের একদম চিকন ছিদ্র দিয়ে গ্রেট করে নিয়েছি। এরপর দিচ্ছি ছোট সাইজের একটি গাজর কুচি। গাজরটাকেও আমি গ্রেটারের চিকন ছিদ্র দিয়ে গ্রেট করে নিয়েছি। আর চেষ্টা করবেন আলু এবং গাজর এর মধ্যে যেন অতিরিক্ত কোনো পানি না থাকে। পানিটাকে ভালো করে নিংড়িয়ে দিবেন, এতে করে পুরটা তাড়াতাড়ি তৈরি করা যাবে। সবজিটাকে নেড়ে নিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, তিনটি কাঁচামরিচ কুচি। এরপর দিচ্ছি কিছু গুঁড়া মশলা। এখানে ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া এবং হাফ চা চামচ করে মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়া এবং সাথে হাফ চা চামচ লবণ। এখন নেড়ে চেড়ে মশলাগুলোকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আঁচটাকে কমিয়ে রাখবেন না, মিডিয়াম আঁচে চার পাঁচ মিনিট নেড়ে চেড়ে নিলেই দেখবেন সবজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে। এখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আমাদের পুরটা রেডি হয়ে যাবে। পুরটা আমাদের রেডি। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে দশ মিনিট পর ডোটা আরও কিছুটা সফট হয়েছে। এখন ডোটাকে আবারও কিছুটা মথে নিয়ে তিনটি লেচি কেটে নেব। এরপর একটি লেচি নিয়ে বড় করে একটি রুটি বেলে নিয়েছি। আর রুটির পুরুত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। রুটিটাকে খুব বেশি পাতলা কিংবা মোটা রাখবেন না। এখন রুটিটাকে চারপাশে স্কোয়ার শেপে কেটে নেব। আর তিনটি রুটির সাইড থেকে যে টুকরোগুলো বের হবে এই টুকরোগুলো দিয়ে কিন্তু আরও একটি রুটি তৈরি করা যাবে। এখন দুই পাশে মাঝ বরাবর কেটে নেব। এখন একটি নাস্তা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এখন এর উপরে আগে থেকে তৈরি করে রাখা পুর থেকে এক চামচ করে পুর দিয়ে দিচ্ছি। আর পুরটা আমি কিভাবে দিচ্ছি সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এটা কিন্তু মাঝখানে দেওয়া যাবে না, যে কোনো এক সাইডে এভাবে ছড়িয়ে দিতে হবে। এরপর উপরের মাথাটা এনে এই মাথার সাথে লাগিয়ে দিতে হবে এবং সাইডগুলোকে চেপে একটু বসিয়ে দিতে হবে। দুই সাইডে ভালো করে চেপে বসিয়ে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। তো এভাবে কিন্তু নাস্তাগুলোকে ভেজে নিতে পারবেন। নাস্তাগুলোকে একটু সুন্দর দেখানোর জন্য আমি সাইড দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে হালকাভাবে একটু চাপ দিলে দেখবেন একটা সুন্দর ডিজাইন ক্রিয়েট হবে।
এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা এমনিতেই ভেজে নিতে পারবেন অথবা চাইলে হাত দিয়েও ডিজাইন করতে পারবেন। এভাবেই আমি সবগুলো নাস্তা রেডি করে নেব। চুলায় তেল সহ একটি প্যান বসিয়ে তেলটাকে গরম করে নিয়ে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। আর প্রথম দিকে আঁচটাকে মিডিয়াম লোতে রেখেছি। প্রথম দিকে আঁচটাকে মিডিয়াম লোতে রাখার কারণে নাস্তাগুলো কিন্তু ক্রিস্পি হবে। আর নাস্তাগুলোকে দেওয়ার পর উপর দিয়ে এভাবে একটু তেল ছিটিয়ে দিতে হবে, এতে করে নাস্তাগুলো সহজে ফুলতে পারবে। আর নাস্তাগুলো ফুলে ওঠার পর আঁচটাকে মিডিয়াম করে দুই পাশে উল্টে পাল্টে কালার করে ভাজতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর নাস্তার গায়ে সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এখন নাস্তাগুলোকে আমি তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি আর বাকি নাস্তাগুলোকেও আমি এভাবে ভেজে নেব। সবগুলো নাস্তাই আমার ভাজা হয়েছে আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে। উপরটা হয়েছে ক্রিস্পি আর ভেতরে পুরটাও যেহেতু অনেক মজার ছিল, তাই নাস্তাগুলো খেতে অসম্ভব মজার হয়েছে। যেহেতু হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই নাস্তাটা তৈরি করা যায়, আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।